খেপাদা, অঘ্রান মাস পড়তে পড়তে কত বিয়ে বলো?
হ্যাঁ,
এমনি দেখো আমার কি বলে মেয়ে নেই, আবার বলছে এই মাসে অনেক মেয়ের বিয়ে হচ্ছে বেশি, তাহলে আমার আর বিয়ে হবে না মনে হচ্ছে।
মেয়ে ছেলে না হলে বিয়ে হয় তোর বাচ্চা?
না, আমি তো শুনলাম এই এই মাসে মানে প্রচুর মেয়ের বিয়ে হয়েছে, ছেলের চেয়ে মেয়ের বিয়ে বেশি হয়েছে।
হ্যাঁ, তা কি হয়েছে? হ্যাঁ, তার তারপর দুটো দুটো মেয়ে বিয়ে করেছে দেখলাম ওরা।
না, ওইটাই তো শুনছি, তা আমি যা কি করে জানবো?
না রে ভাড়া ছেলে মেয়ে বিয়ে হয়েছে।
আর ছেলে মেয়েই বিয়ে হয়েছে, আর ছেলে মেয়ে সমানই বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবলাম মেয়ের বিয়ে বেশি হয়েছে।
না,
ও, আমি কি তাহলে ভুল শুনলাম?
হ্যাঁ,
ও সরি সরি, তাহলে আমি ভুল শুনলাম। আমি কিছু জানি না গো, বলো, আমি বোকা হয়ে যাচ্ছি বলো দিনকে দিন।
বোকা নয়, বোকা চোদা তুমি।
না কেন ওই রকম বলছো কেন?
তো পুরো বাচ্চা কি বলো তোকে মানামে?
না, আমি জিজ্ঞাসা করলাম মেয়ের বিয়েটা বেশি হলো না ছেলের বিয়েটা বেশি। তুমি যেমন বললে যে হ্যাঁ ছেলে মেয়ে একসাথে, আমি জানতাম না, তো আমার এটা ভুল কি? আমি জান না জানলে তো আমাকে জানা দরকার বলো।
এই বালচোদার বেটা, মা মেয়ে মেয়ে বিয়ে হয়?
ও, মেয়ে মেয়ে বিয়ে হয় না, না ছেলে মেয়ে একসাথে বিয়ে হয় বলো।
হ্যাঁ, তাহলে মা মেয়ে তো
ও, তাহলে ছেলে ছেলের বিয়ে হয়?
ছেলে ছেলে বিয়ে হয় না।
হয় না? আমি যদি তোমাকে বিয়ে করি,
এই বাচ্চা
খেপাকে আমার বাচ্চার মা করবো, খেপা তুই আমার বাচ্চার মা হবি।
চেলা চোদা আমার গাঁড় ফাটছে আমার।